তো আমাদের আজকের শ্যুট শেষ হলো। আর কি বলবো, শ্যুটের মধ্যে এতটা ব্যস্ত থাকতে হয়, সেকেন্ড আরেকজন ক্যামেরাম্যান নাই, থাকলে এই র ফুটেজগুলো দেখতে পারতেন, কারণ আমাকে কথা বলতে হয়, আর একজন যিনি ক্যামেরাম্যান উনি তো ক্যামেরা করতেছে, মূল ক্যামেরা, যে কারণে আপনাদেরকে এই যে র ফুটেজগুলো দেখাইতে পারি না। হ্যাঁ, একটু দেখাই। আমাদের আজকের শ্যুট চলছিল। প্রথমে আমরা বিদেশি আমের শ্যুট করলাম। এই যে আমার হাতে এখনো বিদেশি কালারফুল আম রয়েছে। আর এরপর আমরা শ্যুট করলাম হচ্ছে কি বলে এটাকে, বারোমাসি ভিয়েতনামি কাঁঠাল। আর এখন আমরা পেঁপে বাগানে যাচ্ছি আর কি, পেঁপের উপরে শ্যুট করার জন্য। এই দেখেন, this is my brother, সে পেয়ারা বাগানে আসলে পেয়ারা মিস দেবেই না,
আলম।
যে কোনো কাদায় তার পেয়ারা খাওয়া লাগবেই।
আর ভাই নিজের বাগান নেই, পরের বাগানে আসলে তো দুটো খাওয়া জানি ভাই। পেয়ারা আছে, পেয়ারা খাওয়াচ্ছে নাগরিক অধিকার।
চিন্তা করেন,
আর যে বাগানে যাই সেই বাগান তো ফিরাই আমার। বিসমিল্লাহ, মারি দিন।